এখন
শহীদুল,
ও
এটা বানাইতে চাও?
হয়, এটা বানাইতেছি।
আজকে সারাদিন কত ইট বানাইলে?
সারাদিন।
হ্যাঁ,
তাও বানাইছি 2600 আর কি, 2600-2700 হবো।
এত ইট বানাইছাও? দেখি বানাওছো, দেখি কিরকম ইট বানাই হারো।
ঠিক আছে। তো গাইস, এগুলা কাম করতে অনেক কষ্ট, তো অনেক কষ্ট করে কাজ করতেছি, দেখতে পারতাছেন।
ইট বানানো কষ্ট হয়?
অনেক কষ্ট। বাজার টাকা কামাই করতে আসলে তো কষ্টই হবে, অনেক কষ্ট। এগুলা ইট শুকাবে, আবার খামাল দেওয়া লাগবে।
তাহলে না এরকম করে যে ডালটা চাও, তে হুকাইলে পরা ওই যে অবকরে খামাল দানা গে না?
হ্যাঁ, ওই যে আবার খামাল দেওয়া লাগবে। সব পেলেই কষ্ট।
দেখি চালু করে ডালাছে, দেখি কিরকম চালু ডালা হারো।
হবো।
এটা তো দেখি খুব বানাই হারো, দেখি খুব চালু দেখি। মাড়ি শক্ত হয়েছে নাকি?
হ্যাঁ, মাটি অনেক শক্ত হয়ে গেছে। বেশি মাটি নাই, আর অল্প আছে, তাই যাবো গা।
অল্প মাড়ি আছে না?
অল্প মাটি আছে।
তাহলে আজকে সারাদিনে কুতুড়ি এডি বানানো হলে কুতুড়ি বানানো হবো?
ইডি বানানো হলে, ইডি বানানো হলে তাও 3000 হবে।
হ্যাঁ, ইয়ে তুই বানাইছাও?
হ্যাঁ।
সেই সকালে কিন্তু বানাবার নিছি, এখন আর কি বাড়ি যাই নাই এখন আমি।
ইয়া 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 হবে, ইয়া ইয়া হয় ইয়া। নাচ না দে, নাচ না দে। তো গাইস, এটা মানে কথা কহরে না, তো তার জন্য একটু ফুর্তি করলো, তোকে আমরা ঘুরাইছি বলে।
তো গাইস, আমি কিন্তু এখনো বাড়ি যাই নাই, সেই সকালে আইছিলাম, তো এখনো বাড়ি যাই নাই। তো আরো তো মাটি বাকি আছে, তাই টান ঢুকাই দিয়ে বাড়ি চলে যাব।
এই সকালেই খাও?
হ্যাঁ, সেই সকালে আইছি।
খিদা লাগে নাই তোমার?
খিদা।
ভাত খাইছাও কোন সময়?
ভাত খাইছি, তাও মেলাক্ষণ হইলো ভাত খাইছি।
কয়টা বাজায় খাইছাও?
11টা বাজায়, তাও 11টার সময় হবে ভাত খাইছি।
তে বানাইতে থাকো নাকি?
হ্যাঁ।
আর কতক্ষণ বানাবা তাও?
তাও আর এতটুকু মাটি পড়বে, তাও 1 ঘন্টা।
এক ঘন্টা পরে ছুটি করবা?
হ্যাঁ, 1 ঘন্টা বাদে আমি ছুটি করবো।
ঠিক আছে, তো বানাও। তো একটা বাই বাই দিয়ে দাও না।
তো গাইস, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার বাদের ভিডিওতে দেখা হবে। Bye bye.
তো গাইস, চ্যানেলটা এই ছেলেরই, তো আমাকে বললো যে মোবাইলটা অল্প ধরো তো, আমি একটা ভিডিও বানাবো। তো তার জন্য আমি মোবাইলটা ধরলাম। তো সবাই লাইক শেয়ার করে দেবেন অবশ্যই, আর পেজটা ফলো করে দেবেন। ছোট ছেলেটারে মানে সবাই সাপোর্ট করবেন।